এসএসসি পাশ করার পর রাফির জীবনের মোড় ঘুরল, তবে সেটা স্বপ্নের নয়, সংগ্রামের মোড়। বাবা তখন প্রায় অচল হয়ে গেছেন, মায়ের হাতে টাকার যোগান নেই। তবু রাফির চোখে এখনও আগুন, কারণ সে জানে এখন থামলে সব শেষ। কলেজে ভর্তি হতে হবে, কিন্তু ভর্তি ফি, বই, থাকার খরচ সব মিলিয়ে দুই হাজার টাকাও নেই ঘরে। মা এক রাতে চুপচাপ নিজের নাকফুল খুলে এনে বলল, এটা বিক্রি করে দে, তোকে শহরে যেতে হবে। তুই যদি না যাস, আমাদের ভাগ্যও যাবে না। রাফি চুপ করেছিল, কিন্তু বুকের ভেতরটা কাঁপছিল। নাকফুলটা ছিল মায়ের একমাত্র গয়না, বাবা বিয়ের সময় দিয়েছিলেন। রাফি বলল, না মা, এটা আমি নিতে পারবো না। মা বলল, তোর স্বপ্নই আমার অলঙ্কার। রাফি মাথা নিচু করে ফেলল। চোখের কোণে জমে থাকা জল সে লুকিয়ে ফেলল, কারণ তখনই বুঝল, দারিদ্র্য মানে শুধু ক্ষুধা নয়, আত্মসম্মানের যুদ্ধ। দুইশো টাকা পকেটে, একটা পুরনো ব্যাগ কাঁধে আর বুক ভরা আশা নিয়ে রাফি পা রাখল শহরে। ঢাকার মিরপুরের এক কলেজে ভর্তি হল, কিন্তু থাকার জায়গা নেই। এক বন্ধুর সহায়তায় একটা সস্তা মেসে উঠল, যেখানে পাঁচজন মিলে একটা ছোট ঘরে থাকে। ঘরে একটাই ফ্যান, গরমে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কিন্তু রাফি জানে, এই গরমে একদিন তার জীবন গড়বে। রাতে এসে টিউশনি খুঁজতে বের হয়। কেউ বলে, তুই গ্রাম থেকে এসেছিস, ইংরেজি পারবি? কেউ বলে, অভিজ্ঞতা আছে? শেষে এক পরিবার তাকে নিল দশম শ্রেণীর ছেলেকে পড়ানোর জন্য, প্রতি মাসে বারোশো টাকা। রাফির মুখে হাসি ফুটল। এটাই তার প্রথম উপার্জন। টাকা হাতে পেলেও সব যায় ঘর ভাড়ায় আর খাবারে। অনেক সময় দিন যায় শুধু পানি খেয়ে। একদিন কলেজে দুপুরে বন্ধুরা ক্যান্টিনে খাচ্ছিল, বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্ক, হাসি, মজা। রাফি চুপচাপ দূরে বসে থাকল। ব্যাগ থেকে বের করল শুকনো রুটি। হঠাৎ এক সহপাঠী বলে উঠল, এই রাফি, প্রতিদিন রুটি খাস কেন? কষ্ট লাগে না? রাফি হাসল, বলল, না ভাই, এই রুটিটাই একদিন আমাকে সফল করবে। সবাই হেসে ফেলল, কিন্তু ও জানত ওদের হাসির পেছনে নিজের ভবিষ্যতের ডাক লুকানো আছে। একদিন টিউশনি শেষে ছাত্রের ভাই বলল, ভাই, আপনি তো কম্পিউটার জানেন। রাফি বলল, না, কিন্তু শিখব। ও বলল, আমার এক বন্ধুর দোকানে টাইপিংয়ের কাজ হয়, চান গেলে শিখে নিতে পারেন। রাফি পরের দিনই গেল সেই দোকানে। পুরো ঘর ভর্তি পুরনো কম্পিউটার, মনিটরগুলো ঘেঁষে ঘষে রেখা। দোকানের মালিক এক মধ্যবয়স্ক মানুষ বলল, তুমি ফ্রি থাকলে আসতে পারো, আমি শেখাব। সেই দিন থেকেই রাফির জীবনে নতুন অধ্যায় শুরু হল। দিনে কলেজ, রাতে দোকানে টাইপ শেখা। সে শেখে কিভাবে মানুষ পরিশ্রম দিয়ে নিজেকে বদলেতে পারে। এক রাতে মেসে বসে পুরনো ব্যাগের ভেতর থেকে একটা চিঠি বের করল, মায়ের হাতের লেখা।
চিঠিতে লেখা, বাবা, কষ্ট করবি না। আমি জানি তুই একদিন অনেক বড় হবি। তোর বাবার ওষুধের জন্য চিন্তা করিস না, আমি সামলে নেব। তুই শুধু পরিশ্রম কর। রাফি চিঠিটা বুকের কাছে চেপে ধরল। মায়ের হাতের লেখা যেন ওর জীবনের নকশা হয়ে গেল। ও প্রতিজ্ঞা করল, আমি একদিন এমন কিছু করব যাতে আমার মা আর কষ্ট না পান। কয়েক মাস পর দোকানের মালিক একদিন বলল, তুমি এখন টাইপিং ভালো জানো, চাইলে কিছু কাজ নিতে পারো। রাফি তখন ছোট ছোট ডেটা এন্ট্রির কাজ নিতে শুরু করল। রাত জেগে কাজ করত, সকালে কলেজে যেত, দুপুরে টিউশনি। প্রথম মাসে তার আয় হল তিন হাজার দুশো টাকা। সে টাকা এসে প্রথমবার মাকে ফোন করে বলল, মা, আমি তোমার জন্য একটা শাড়ি কিনব। ওপাশ থেকে মা কাঁদতে কাঁদতে বললেন, তুই যদি হাসিস, ওইটাই আমার শাড়ি। সেদিন রাফি বুঝেছিল সাফল্যের প্রথম ধাপ হল কৃতজ্ঞতা। রাফি জানালার পাশে বসে রাতের আকাশের দিকে তাকিয়েছিল। দূরে লালচে আলো, শহরের শব্দ আর নিজের বুকের ভেতরে ধকধক করা স্বপ্নের শব্দ। সে বলল নিজেকে, আমার ক্ষুধা আমাকে দুর্বল করবে না, অপমান আমাকে হারাতে পারবে না, আর আশা আমাকে থামাতে দেবে না। আমি উঠব, একদিন এমন জায়গায় পৌঁছব যেখানে দারিদ্র্য কেবল স্মৃতি হয়ে থাকবে। আকাশের দিকে তাকিয়ে সে আবার হাসল, আর বাতাসে ভেসে গেল তার নিঃশব্দ প্রতিজ্ঞা।